ইজা আকাম আহাদু মিসল্লি নামা ইউনাজি যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে তার মালিকের সাথে রবের সাথে মোনাজাত করে নামাজটাই মোনাজাত তারপরও নামাজের পরে দোয়ার রসুলসলাম করতেন দোয়া করা ভালো সুন্ন সম্মত তবে রসুলসাল্লাম একা একা করতেন দলবদ্ধভাবে করতেন না দলবদ্ধভাবে করলেই যে বেদাত হবে সেটাও না সুন্নতের খেলাপ বেদাত হতে একটু সময় লাগে একলোস সুন্নত একলোস সুন্নতের খেলাপ আরেলো বেদাত কথাকে বুঝতে পারবেন রসুল্লাহ স্সলাম মোনজাত একা করতেন কোনো কারণে কেউ মানুষের দলবদ্ধ করলে বেদাত হয় না তবে দলবদ্ধ কাজটাকে নবীজির নিয়মিত শূন্যতের চেয়ে ভালো মনে করলে নবীজির শূন্যতকে ছোট মনে করলে কি হয় একটু বুঝাতে হবে বেদাত বিষয়টা হয়তো আরো প্রশ্ন থাকবে বোঝেন আপনারা কোরআন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন আমি দলিল দিয়ে প্রমাণ করব অকাট্য দলিল দিয়ে যে দাঁড়িয়ে পড়লে আদব বসে পড়লে বে আদব দাঁড়িয়ে পড়লে সোয়াব বসে পড়লে সো হবে না সবচেয়ে বেশি মর্যাদার অধিকার কার কোরআন কার কালাম আপনি এমপি সাহেব আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে আল্লাহর সাথে কথা বলছেন বসে আপনার আছে নাকি নামাজের ভিতরে আল্লাহ আমাদের সব নামাজে জিকির নেই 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 দোয়া দরুদ নেই সালাম নেই আমরা নামাজের দোয়া বসে পড়ি না দাঁড়ায় নামাজে দরুদ বসে পড়ি না দাঁড়ায় নামাজে সালাম বসে পড়ি না দাঁড়ায় দাঁড়ায় কি করে তাহলে কি বুঝা গেল আল্লাহ নিজে শিখিয়ে দিলেন যে দরুদ সালাম দোয়া জিকির সব বসে হবে আর কোরআন কিভাবে হবে আর আপনি মিয়ানা আল্লাহর শিক্ষা মানেন না বসে বসে কোরআন পড়েন তিন দলিল এসব অকাট্ট দলিল এমন অকাট্যদের রাম দিয়েও কাটতে পারবেন না চতুর্থ নকল নামাজ বসে পড়া যায় কিন্তু সব বেশি হবে কিসে দাঁড়িয়ে কি করেন কোরআন পড়েন তাহলে কি বোঝা গেল যে কোরআন দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়া যায় হবে না এই দলিলগুলো কাটতে পারবেন না কিন্তু এখানে গলত আছে আপনি দলিল খুঁজেছেন শূন্যত বাদ দিয়ে এই হলো আমাদের বেদাতের বড় দরজা আপনাকে প্রথমেই বুঝতে হবে যে প্রতিটি নেকামল নবীজি করেছেন নাকি এমন কোন আমল আছে যেটা নবীজি করেননি নাই শুধু আমাদের করতে বলেছে আছে নাকি না প্রত্যেকটা নেক আমল নবীজি করে আমাদের শিখিয়েছেন কুরআন শরীফে নবীজি শুধু দান নামাজেই পড়তে না নামাজে বাইরেও পড়তে দাঁড়িয়ে না বসে বসে পড়তে শুয়েও পড়তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার কোলে শুয়ে শুয়ে কুরআন পড়তেন এমনকি আমি নাপাক থাকলেও আমার কোলে শুয়ে কুরআন পড়তেন তাহলে নামাজের ভিতরে কোরআন দাঁড়িয়ে পড়াই সুন্নত ফরজ সুন্নত অথবা মুস্তাফ সুন্নত কিন্তু নামাজের বাইরে কোরআন বসে পড়া সুন্নত কেউ যদি পায়ের ব্যথায় দাঁড়িয়ে পড়ে ঘুম আসলে দাঁড়িয়ে পড়ে একটা কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে নাজেজ হবে নাকি জায়েজ হবে কিন্তু কেউ যদি মনে করে বসে পড়লে বেদ হয় দাঁড়ালেই আদব হয় ও বসে পড়ে না নামাজ কোরআন পড়তে গেলেই দাঁড়িয়ে পড়ে ওইটা কি হবে এইটার নাম হলো বেদাত আপনারা কি বুঝতে পারছেন দাঁড়িয়ে পড়াটা মূলত বেদাত না দাঁড়িয়ে পড়াটাকে আদব বসে পড়াকে বেআব দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়লে সব কম মনে করা এই মনে করাটা হলো বেদাত কারণ এইটা মনে করলে আপনি প্রথম বেআব কাকে বানালেন বুঝতে পারেননি আপনি যখনই বললেন বসে পড়লে আদব কম বসে প্রথম কে পড়েছেন সাহাবাহিকেরা তাহলে আপনি রসুল ইসলাম ও সাহবা কিরামকে বেআক বানালেন এইটা হলো বেদাত এইটা হলো বেদাতের কারণে ইমানের ক্ষতি কথাকে বুঝতে পেরেছেন